আর গৃহকর্ম এইটা কি? আমার হরিচাঁদ ঠাকুর বাণীতে রেখে গেছে গৃহ ধর্ম আর গৃহকর্ম। দেখুন, হরিচাঁদ ঠাকুরের দ্বাদশ আজ্ঞায় আছে, কি আছে? আপনারা প্রত্যেকদিন হরিনাম জপ করবেন, আপনারা প্রত্যেকদিন হরিনাম জপ করবেন, আর বাড়িতে পিতামাতা আছে তাদেরকে সেবা করবেন। আমরা যদি পিতামাতাকে সেবা না করে যদি হরিনাম জপ করি তবে কিন্তু আমাদের কাজ হবে না। তাই আমার গৃহের কর্ম হচ্ছে আমরা কর্ম করব, পিতামাতার সেবা করব, আর প্রত্যেকদিন হরিনাম প্রার্থনা করব। আমরা যদি হরিনাম প্রার্থনা করি আমাদের সংসারে সবাই মঙ্গল আসবে। দেখুন, এই হরিসঙ্গীতের প্রথম বা দ্বিতীয় কীর্তনে আছে যে হরিনামের তুল্য দিতে কি আছে এই অবনীতে, হরি হতে বড় হরির নাম, যে নাম ব্রহ্মা জপে চতুর্মুখে শিব জপছে অবিরাম, আনন্দের লহরে মধুর হরিনাম। তাহলে আমরা যদি এই হরিনাম থেকে বঞ্চিত থাকি, যে নাম ব্রহ্মা জপে চতুর্মুখে, তাহলে এই হরিনামের কত মূল্য আছে আমরা কেউ দিতে পারবো না। তাই আমরা যদি প্রত্যেকদিন হরিনাম প্রার্থনা করি আমাদের সংসারে কিন্তু মঙ্গল আসবেই। এটা কিন্তু আমার হরিচাঁদ ঠাকুর বাণীতে রেখে গেছে। তাই গৃহকর্ম করিবে সকলে, হাতে কাম মুখে নাম ভক্তির প্রবল, গার্হস্থ্য তোমার ধর্ম অতি সনাতন, দুষ্টের দমন আর শিষ্টের পালন। আজকে আজকে এখানে এসেই আমি দেখছি যে আমার গোপাল কৃষ্ণ দেখি সেই গেটের মাঝখানেই রয়েছে। দেখুন এই গৃহকর্তার কি ভাব, আমি দেখছি যে এটা হয়তো আমরা মনে করছি যে কৃষ্ণ ভক্ত। দেখুন, আমাকে দেখলেও মনে হবে আপনারা কৃষ্ণ ভক্ত, কিন্তু আসলে ভক্ত হতে হবে, ভক্তই হতে হবে। আমরা যদি ভক্তই হই, দেখুন এই আমার ওই বাণীতে একটু না গেলে হয় না। আমরা ভগবানকে খুঁজে বেড়াই, কোথায় খুঁজি? তাই স্বামী বিবেকানন্দ একটা বাণীতে রেখে গেছে, বহুরূপের সম্মুখে তোমারে ছাড়িয়ে কোথা খুঁজিত ঈশ্বর, জীবকে প্রেম করে যেজন সেজন সেবিতে ঈশ্বর। তাহলে সব ভক্তের ভিতর আমার ভগবান বিরাজ করছে। তাই আমরা যে যেখানে আছি না কেন সেই ভক্ত আশেপাশে সবাই যেন একটু চরণ তুলে নেয়, তাহলে ভক্ত আমাদের ভগবান আমাদেরই আশীর্বাদ করবে যে সবার ভিতর ভগবান বিরাজ করছে। আমরা যে যেখানে আছি না কেন সেই সেখানে বসে আমরা যেন একটু চরণ তুলে নিই, তাহলে আমাদের ভগবান আমাদের আশীর্বাদ করবে। তাই আমিও বলবো যে আমাদের এই গেটের সামনে দেখা যাচ্ছে আমার গোপাল কৃষ্ণের মূর্তি নেই, কিন্তু আসলে আমরা যদি এরকম ভাবে হরি ভক্তদের ডেকে নিয়ে ভক্তই হতে হবে। আমাকে অনেকে আসলে বলে তুমি কৃষ্ণ ভক্ত যে কেন এই হরি মতুয়াদের সঙ্গে মেশো? আসলে না, তা না, আমরা সবাই ভক্ত হবার চেষ্টা করি। আজকের এই যে গৃহ ভক্ত আমার হরিচাঁদ ঠাকুরের যে প্রথম বাণী রে, যে গৃহ থেকে যার হয় ভাব উদয়, এই ভক্ত এত ভাব উদয় হয়েছে, আমাদের বাড়ি কত দূরে, সেখান থেকে আমাদের হরি ভক্তদের ডেকে এনে হরিনাম বিতরণ করছে। আমার সামনে বসে আছে কিন্তু কবি শঙ্কর, উনি শুধু কীর্তন করেন না, উনি টাইটেলও আছে, উনি কবি সরকার। ওনার বাপ হচ্ছে গৌর গোসাই, ওনার ছেলে শঙ্কর গোসাই। দেখেছেন তার কত বড় উপাধিত হয়ে গেছে। তাই আমি বলবো যে আমরা সবাই যেন এই আমার হরিচাঁদ ঠাকুরের বাবা কিন্তু যশোমন্ত ঠাকুর। হরিচাঁদ ঠাকুরের বাবা কিন্তু যশোমন্ত ঠাকুর মহাবৈষ্ণব ছিলেন। আমার হরিচাঁদ ঠাকুরের কিন্তু পঞ্চ ভাই, মানে পাঁচ ভাই। কে কে? কৃষ্ণদাস, গৌরীদাস, স্বরূপ দাস, তারপরে বৈষ্ণব দাস আর আমার হরিচাঁদ ঠাকুর, পাঁচ ভাই কিন্তু। কিন্তু ওরা সবাই কিন্তু বৈষ্ণব। আমরা কোনো মতুয়া ভক্ত যদি আমরা বৈষ্ণব নিন্দা করি, তাহলে আমি মনে করব যে আমার বাবাকে আমি অবজ্ঞা করছি, ছোট করছি।
হ্যাঁ, হরি বল, হরি বল, সুন্দর কথা।
অনেক বছর ধরে কিন্তু বৈষ্ণব পরিবারে আমার এই হরিচাঁদ ঠাকুর এসেছে। কার কার দৌলতে এসেছে জানেন? আমার রামকান্ত কিন্তু উনি ছিলেন নমশূদ্র। রামকান্ত কিন্তু নমশূদ্র ছিলেন। তাই উনি ব্রত করলেন, ঠাকুর আমি এই যে গোপাল মূর্তির পুজো করতে পারছি না। উনি কিন্তু এই গোপাল মূর্তির পুজো করতেন, বাসুদেব পুজো করতেন। তাই তৎকালীন সময় কিন্তু এই ব্রাহ্মণরা ওরা পুজো করতে যেতেন না। তাই ওনার কাছ থেকে সেই মূর্তিটি এনে ওনারা এই মন্দিরে বসাইছিলেন। তাই উনি যেয়ে কাঁদতে কাঁদতে মন্দিরের পিছনে চলে গিয়েছে। সেখানে যে কাঁদতেছে, হে ঠাকুর আমি কি তোমার কৃপা পাবো না? আমি কি তোমাকে পুজো করতে পারবো না? তাই দেখুন সেই মূর্তিতে ঘুরে ওই পিছন দিকে গিয়েছে। তাহলে রামকান্ত আমার কত বড় ভক্ত দেখেন, সেই মূর্তি মাটির মূর্তিতে ঘুরে পিছন দিকে গিয়েছে।
হ্যাঁ, হরি বল।
ব্রাহ্মণরা যখন পুজো করবে তখন দেখে কি মূর্তি ঘুরে পিছন দিকে রয়েছে। কি ব্যাপার, পিছনে কে আছে? এই দেখ তো পিছনে কি আছে। মূর্তিটি ঘুরে ওদিকে গেল কেন? যে দেখে সেই রামকান্ত কাঁদতেছে, ঠাকুর তুমি যদি না আসো আমি হয়তো আর তোমায় পুজো দিতে পারবো না। তাই আমার রামকান্তর পরে যশোমন্তর ঘরে হটে ঠাকুর এসেছিলেন এই চরাচরে। তাই আমার এই হরি ঠাকুরের ভক্তরা আজ দেখেন কীর্তনিয়া কবিয়াল কত বড় বড় গায়ক হয়েছে। কেন হয়েছে? আমার হরিচাঁদ ঠাকুর হচ্ছে জ্ঞানের আলো, আর তার ছেলে গুরুচাঁদ ঠাকুর হচ্ছে শিক্ষার আলো। উনি কি বাণী রেখে গেছেন?
হরি বল, হরি বল,
যদি করো ভিক্ষা ছেলে মেয়েকে দেবে শিক্ষা, খাওয়ার না খাও ছেলে মেয়ে স্কুলে পাঠাও, বিদ্যা যদি চাও কাহারে ডরাও, কার দ্বারে চাও ভিক্ষা, রাত শক্তি পাবে বেদনা ঘুচিবে, কালে হবে তার পরীক্ষা।
হ্যাঁ, হরি বলো।
আমার গুরুচাঁদ ঠাকুর এই বাণী রেখে গেছে, আপনারা ভিক্ষা করে খেলেও ছেলে মেয়ে শিক্ষা দেবেন।
হরি বল।
আর আমার গুরুচাঁদ ঠাকুরের বাবা হরিচাঁদ ঠাকুর উনি হচ্ছেন জ্ঞানের আলো। তাই শিক্ষার আলো আর জ্ঞানের আলো দুটোই যদি আমাদের দেহে প্রবাহিত হয় তাহলে কিন্তু আমরা মানুষ হতে পারবো। আর নাই শুধু শিক্ষার আলো থাকলে হবে না, সাথে সাথে জ্ঞানের আলো থাকতে হবে। দেখুন আপনারা অনেক কিছু নেশা করেন, নেশাটা কিন্তু খুব সুন্দর করে নিয়ে আসেন পকেটে করে, কিন্তু সেই নেশাগুলো কিন্তু আপনারা মানুষের ভিতর খেতে পারেন না, আপনাদের একটু দূরে যেতে হয়। আর আমার নেশা দেখেছেন এই কাছেই রয়েছে, একটু আগে বলেছি না, হরি নামের তুল্য দিতে কি আছে অবনীতে, হরি হতে বড় হরির নাম। তাই যখনই নেশা হয়ে যায়, আমি তো এই কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত, তখনই আমার কাছে আসে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে। এই দেখেন নেশা, যে যার নেশাই করুক না কেন কিন্তু নেশাই করে, কিন্তু এই নেশাই হচ্ছে সবচেয়ে বড় নেশা।
হরি বল হরি বল।
তাইতে আমার পদকর্তা অশ্বিনী রেখে গেছে যে হরিনামের তুল্য দিতে কি আছে অবনীতে, হরি হতে বড় হরির নাম। এই নামের উপরে আর কিছু নাই। তাই নামে কি বলে গেছে আবার, যে আমি হতে আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়, ভক্ত হতে ভক্তর চরণ ধুলি বড়।
হরি বল হরি বল।
তাই আমি বলবো সবাই ভক্তের চরণ ধুলি নিয়ে আপনারা ভগবানের কৃপা লাভ করবেন। আজ আমি আস্তে আস্তে দেখেছি বহু আজ 2 বছর টছর আসতে পারে না, কেননা আমি কিন্তু খানিকটা ওই অশ্বিনীর ভক্তর মতন। কেন ঠাকুর আমাকে কাঙাল করে রেখেছে, আসতে পারে না। তাই আমার এই গুরুজন শঙ্কর আজ সকালে দেখা হয়েছে, দশরা তুমি কিন্তু আমাদের সঙ্গে যাবো। আমি 2 বছর যেতে পারি না, কেন? দারিদ্র্যের অভাবে। অশ্বিনী কথার একটু কাহিনী বলি। অশ্বিনী ছিল ভিখারি, উনি ভিক্ষে করে করে এনে এইভাবে ভক্তদের সেবা দেওয়াতেন।
আহ হরি বল।
অশ্বিনী কর্তা দেখেছেন আপনারা, প্রথম পৃষ্ঠা খুলে দেখবেন, ভজ শ্রী হরি কহ শ্রী হরি লহ শ্রী হরি নাম রে, যেজন শ্রী হরি চাঁদকে ভজে সেজন শ্রী হরি চাঁদের প্রাণ রে। প্রাণটা যদি শ্রী হরি চাঁদের হয়, এই দেহটা কার বলুন? দেহটা থেকে আমাদের। এখনই এই প্রাণটা বেরিয়ে যাক, আমরা মৃত লাশ। তাই হরিনামের তুল্য দিতে কি আছে অবনীতে, আমার অশ্বিনী কর্তার লেখা গান। আপনারা হরিনাম জপ করবেন, মঙ্গল হবে, আপনাদের সংসারে অমঙ্গল হবে না। তাই আমার অশ্বিনী কর্তা এরকম ভিখারি ছিলেন, সব দলবলগুলো ওই অশ্বিনী গোসাইর বাড়ি হয়ে যেতেন। কেন? আমার গুরুচাঁদের প্রথম ভক্ত হচ্ছে হরিচাঁদ অশ্বিনী কর্তা। তাই উনি দলবলগুলো যখন যেতেন তখন কিন্তু ওদের একটু লজ্জা লাগতো, সবাই বড় লোক তো, আর অশ্বিনী কর্তা ভিক্ষে টিক্ষে করে এনে ওই সেবা দেয়।
আহ
তাই আমি বলবো যে বাড়িতেই এই হরি ভক্তরা যাক না কেন, সেই বাড়ির কর্তা যেন এক দুই বাড়ি একটু ভিক্ষা করে নিয়ে আসে, কেননা ওটা হচ্ছে আমার অশ্বিনী কর্তার কাজ।
হরি বল হরি বল।
আমরা যদি দুই একবারও যদি ভিক্ষা করে নিয়ে আসি, তাহলে আমরা ভগবানের সেই ভক্তের সেই কথাগুলো রাখতে পারবো। আর না আমার টাকা আছে আমি ভক্তদের এনে সেবা দেবো, এটা না। আপনারা ভক্ত মার্গে পৌঁছে যাবেন।
তাই আমার অশ্বিনী কর্তার বাড়ি হয়ে যখন ভক্তরা যেত ওদের লজ্জা লাগতো। তাই ওরা খান্দি যেয়ে বলেছে, গুরুচাঁদ ঠাকুর, আমরা যে অশ্বিনীর বাড়িতে খেয়ে আসি আমাদের কেমন লাগে, আমরা তো সবাই বড় লোক হয়ে গেছি, আমরা সবাই বড় লোক হয়ে গেছি, অশ্বিনী কর্তা কেন হচ্ছে না, ওর এই ভিক্ষে করাটা খেতে আমাদের কেমন লাগে, আপনি কিছু দেবেন তাকে? বলছে হ্যাঁ দেবো, তোরা এখানে বস, অশ্বিনী আসতে তো দেরি হচ্ছে, ওর বাড়ির সেবা নিয়ে সবাই কিন্তু আসে, আসলে ওর আসতে একটু দেরি হয়ে যায়। এবার ভক্তরা কিন্তু সেখানে বসে আছে, বসে থাকলে এবার অশ্বিনী পিছনে গেছে, বলছে ওই অশ্বিনী এসে গেছে, তাহলে বল কি চাই অশ্বিনী, দেখ আজ সে প্রাণ খুলে যা চাই আমি তাই দেব। তোরা যখন অনুরোধ করে বসে আছি অশ্বিনীকে কিছু দিতে হবে। ঠাকুরকে ডাকতে ডাকতে সবাই বড় লোক হয়ে গেছে, অশ্বিনী শুধু ভিখারি আছে। তেমনি ভাবে ভিখারি আমি যেন থাকতে পারি, এই অনুষ্ঠানে যাই আর না যাই, ঠাকুর আমাকে যেন পরম ভক্ত করে রাখে, দয়াল যেন আমাকে এভাবেই কৃপা করে।
হ্যাঁ হ্যাঁ, হরি বল। ভক্তের বাঞ্ছা পূর্ণ একবার। হরি।
তাই যখন আমার